আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে Avro বনাম Bijoy। প্রচুর মানুষ ইনবক্সে প্রশ্ন করে যে টাইপ শেখা শুরুর দিকে কোন সফটওয়্যার দিয়ে আসলে টাইপ করাটা উত্তম এবং চাকরির পরীক্ষায় কোন ধরনের সফটওয়্যারটি সবথেকে বেশি ব্যবহৃত হয়, এই বিষয়ে প্রচুর প্রশ্ন প্রত্যেক দিনই ইনবক্সে এসে থাকে। তো সেজন্য আজকে এই ভিডিওতে আমি বলবো যে আপনি যখন নতুন শুরু করবেন তখন কোন সফটওয়্যার দিয়ে ব্যবহার করবেন আর চাকরির পরীক্ষার ক্ষেত্রে কোন সফটওয়্যার আসলে ব্যবহৃত হয় সেই বিষয়টা। আমাদের দেশে বাংলা টাইপের জন্য সাধারণত যেই দুটো সফটওয়্যার ব্যবহার করা হয় সেই দুটো হচ্ছে একটি Avro আরেকটি Bijoy। এই দুটি কিবোর্ড সফটওয়্যার দিয়ে মূলত আমরা আমাদের সমস্ত বাংলা লেখার কাজ করে থাকি। ব্যবহারের দিক থেকে বর্তমানে এখন পর্যন্ত বিজয়ের ব্যবহার সব থেকে বেশি, কারণ বিজয়ে অভ্যস্ত মানুষ অনেক বেশি। Bijoy এবং অভ্রর মধ্যে কিছু পার্থক্য আছে, যেমন Avro দিয়ে বাংলিশ টাইপের লেখা যায়। কিরকম? ধরেন লিখলাম এ এম এ আর আমার, এটা লিখলে Avro আমাকে কম্পিউটারে আ ময় আকার র আমার এইটা কনভার্ট করে দেয়। এটাকে ইজি ইংলিশ বলা হয়, যেটার মাধ্যমে মোটামুটি আমরা হচ্ছে বাংলিশ লেখা দিয়ে খুব সুন্দর করে কিন্তু বাংলা লিখতে পারি। এছাড়াও অভ্রতে কাস্টমাইজ কিউ মানে কিবোর্ড লেআউট ব্যবহার করা যায়, যেটা কিনা আবার বিজয়তে যায় না। বিজয়তে সাধারণত Bijoy ক্লাসিক, Bijoy ইউনিকোড এই দুটো আমরা হচ্ছে ব্যবহার করে থাকি। Bijoy ক্লাসিক ব্যবহার করি যখন আমরা সুতোনিয়ম যে ফন্টে কোনো লেখা লিখি তখন, আর ইউনিকোড আমরা ব্যবহার করি যখন ইউনিকোড টাইপের ফন্ট, যেমন নিকোষ আছে, কালপুরুষ আছে, সোলাইমান লিপি আছে, অথবা যে কোনো কাস্টমাইজ ফন্টে আমরা যখন লিখতে চাই তখন সাধারণত আমরা হচ্ছে ইউনিকোড অপশনটা ব্যবহার করে থাকি। এখন অনেকেই প্রশ্ন করে যে নতুন অবস্থায় কোন সফটওয়্যার ব্যবহার করে টাইপ শেখাটা উত্তম। নতুন অবস্থায় অবশ্যই Bijoy কিবোর্ড ব্যবহার করে টাইপ শেখাটা উত্তম, কারণ হচ্ছে বাংলাদেশের অধিকাংশ জায়গায় যেগুলোতে আসলে পরীক্ষা দিতে হয় অথবা বিভিন্ন অফিসিয়াল জায়গাতে কাজ করতে হয়, অধিকাংশ জায়গাতে এখন পর্যন্ত Bijoy কিবোর্ডের ব্যবহারটা সব থেকে বেশি এবং বেশিরভাগ জায়গাতে যেখানে ব্যবহারিক পরীক্ষা হয় সেখানে Bijoy কিবোর্ডে সরাসরি লিখতে বলা হয়ে থাকে অথবা Bijoy কিবোর্ড ব্যবহার করেই কিন্তু সেখানে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে নতুন অবস্থায় শুরুটা Bijoy কিবোর্ড দিয়ে এবং ইউনিকোড লেআউটে করাটা উত্তম, কারণ এখন সরকারি অফিসিয়াল মতেও আসলে সকল কাজ ইউনিকোড স্টাইলে করা হয়ে থাকে নিকোষ ফন্ট ব্যবহার করে। তো সেই জন্য নতুন যারা শুরু করবেন তারা অবশ্যই নিকোষ ফন্টে ইউনিকোড স্টাইলে শিখবেন। এখন Avro দিয়ে কিন্তু আসলে ওই Bijoy লেআউটটাও ব্যবহার করা যায়, সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে যে Bijoy লেআউটটা ডাউনলোড করে Avro সফটওয়্যারের মধ্যে ইনস্টল করে নিতে হবে। Avro ব্যবহার করা অনেক বেশি সহজ যদিও, কিন্তু বিজয়টা দিয়েই আসলে আমাদেরকে টাইপ শিখতে হবে এবং টাইপ চর্চা করতে হবে। আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।